তাহাজ্জুদের নামাজ পড়বেন, খুব ফজিলাতপূর্ণ একটা নামাজ, যে নামাজটার নাম তাহাজ্জুদের নামাজ। এক আধ দিন পড়বেন, সব দিন যদি না পারেন সপ্তাহে এক আধ দিন পড়বেন। 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যে ক রাকাত মন চায় পড়বেন। নিয়ত করবেন, নফল নিয়ত, সুন্নত নিয়ত করলেও চলবে, তবে নফল নিয়তটা করবেন। জি, নামাজ কিভাবে পড়বেন? এমনি স্বাভাবিক আমরা যেভাবে নামাজ পড়ি এই নামাজের পদ্ধতিতেই তাহাজ্জুদের নামাজ পড়বেন। ওই তাহাজ্জুদের নামাজের পরে দেখবেন দুটো হাত তুলে একটু প্রার্থনা করে দেখবেন, কোন জিনিস আল্লাহর কাছে চেয়ে দেখবেন, আল্লাহ দেয় কি না এইটা একটু চেক করে দেখবেন, দেয় কি না। শুধু বলি আমার এটা লাগবে ওটা লাগবে, আল্লাহর কাছে বলি, আল্লাহ দেয় না, আল্লাহর কাছে চাই, আল্লাহ দিই না। যখন আল্লাহ দেওয়ার জন্য বসে তখন আমাদের নেওয়ার জন্য যাওয়ার দরকার ছিল। তো তাহাজ্জুদের নামাজের সময় রাসূল বলেছেন আল্লাহ প্রথম আসমানে আসেন আর আমাদের ডেকে ডেকে বলেন, বান্দা কার কি লাগবে বলতে থাকো, চাইতে থাকো, আমি আল্লাহ তোমাদের চাহিদা পূরণ করে দেব।
একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু যখন আল্লাহ আমাদের দেবেন, আমাদের তখন নেওয়ার সময় কিছু কিছু মুসল্লি বলে, হুজুর রাত 2:30টার সময় ঘুম ভেঙে গিয়েছে। তারপরে কি করেছেন? বলে উঠলাম, বাইরে গেলাম, একটু ইস্তেঞ্জা করলাম, ঘরে এলাম, আবার কাঁথাটা টেনে নিয়ে শুয়ে পড়লাম। বাহ, খুব সুন্দর কাজ করেছেন। ও নামাজি, একবার বলবেন, এই 2:30 3টে ঘুম ভাঙার পরে বাইরে গিয়েছেন, ইস্তেঞ্জা সেরেছেন, ঘরে এসেছেন, নেট আর বিছানা যাই বলুন একটা টেনে নিয়ে আপনি বিশ্রামে মগ্ন হয়েছেন, আপনার চোখে ঘুম এসেছিল তা বলছেন না, আর ঘুম আসেনি। তবে ঘুমটা সেই ফজরের নামাজের যেই মুয়াজ্জিন আজান হইতেছে ঠিক সেই সুযোগের সময় গিয়ে আজান, একটু ঘুম লেগেছে। আপনাদের এরকম হয়তো নাকি হয় না? মাঝে মধ্যে হয় না? হয় না? হয় না? হয়। এই গভীর রাতে ঘুম ভাঙার কারণ হলো আল্লাহ প্রথম আসমানে এসে আমাদের ডাকছেন, বান্দা কার কি লাগবে বলো, আমি আল্লাহ দেব। আমি ঘুমাচ্ছি, তাহলে আমি চাইতে পারছি না। এখন আল্লাহ দেখছেন আমার এই বান্দার তো এই জিনিসটার প্রয়োজন, বান্দা না চাইলে আমি দেবো কিভাবে? তো আমার বান্দা তো চায় না, বান্দা ঘুমাচ্ছে, দাও একটু বান্দার ঘুমটা ভাঙিয়ে দাও, দেখি বান্দা উঠে আমার কাছে চায় কিনা। আমার ঘুমটা ভাঙিয়ে দিল, আমি উঠলাম, আমি উঠে পেশাব টেশাব ফিরে না পেয়ে আবার শুয়ে পড়লাম। আল্লাহ বলে ডেকে দিলাম আমার কাছে চাবি বলে, চাইবি তাই ডাকলাম, না পেয়ে আবার শুয়ে পড়লি, তোর চোখের ঘুম ঘুমা দেখি বান্দা সতর্ক হয় কি, তারপরেও সতর্ক হচ্ছে। আর শেষ রাত্রিকে ফজরের আগে ঘুমাচ্ছে, ওটা ইবলিস ঘুম পাড়াচ্ছে কায়দা করে। ঘুমো হবে তো আজান হয়ে, এখনো 45 মিনিট পরে, 45 মিনিট পরে জমাত হবে। এক্ষুনি উঠে কি করবি? 10 মিনিট আগে উঠে। ঘটনা ঘটনা, আমার কথাগুলো খারাপ ভাবে নেবেন না, ভালোভাবে নেবেন, জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। ওই গভীর রাতে কখনো ঘুম ভাঙলে না পাকামো করবেন, ইস্তেঞ্জা লেগেছে ইস্তেঞ্জা করুন, অজু করে নেন, ঘরে ঢুকুন, 2 রাকাত 4 রাকাত 8 রাকাত যে ক রাকাত আপনার মন চায় তাহাজ্জুদের নামাজ পড়ুন। ওই মুসাল্লাতে বসে চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে কিছু চেয়ে দেখুন, আল্লাহ আপনাকে ফেরত দেবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে বোঝাচ্ছিলাম এ বিষয়ে বাদ দেন যে ইবলিস একটা মিস্টেক, তার একটা ভুল হয়েছে, সে ভুলের উপরে দাঁড়িয়ে থাকার কারণে সে হলো অভিশপ্ত, তার জীবনের সব ইবাদত বরবাদ। কিন্তু আদম আলাইহিস সালাম তারও একটা মিস্টেক হয়েছিল, হয়েছিল না হয়নি? ওই গন্ধমের ফল ভক্ষণ করার কারণে আপনাদের সব ইতিহাস জানা বলবো না। পৃথিবীতে আসার পরে নবী আদম আলাইহিস সালাম ইবলিসের মতো ভুলের উপরে দাঁড়িয়েছিলেন না, বরং তিনি ক্ষমা প্রার্থনা করলেন। চিটিংবাজি তওবা করেনি বলো, তিনি করেছিলেন তাওবাতুন নসুহা, তাওবাতুন নসুহা, খাঁটি তওবা। আমরা অধিকাংশ মানুষ, আপনাদের দক্ষিণ 24 পরগনা এলাকার মানুষ অত ভালো, বাংলা, আসাম, ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশ বহু জায়গাতেই অল্প বয়সে ঘুরেছি, দেখেছি তো মানুষ চিটিংবাজি তওবা করতে পছন্দ করে। চিটিংবাজি তওবা বোঝেন তো? বোঝেন না? আজকে দেখেন তিনি এই স্টেজের যিনি আখেরি বক্তা, তিনি আমাদের নিয়ে শেষ মোনাজাত করার আগে আমাদের সকলকে তওবা পড়াবে, আর আমরাও তওবা পড়বো। আর বেনামাজি বসে বসে তওবা করছে, তার মানে কি? বেনামাজি তওবা করেছে মানে ও আর নামাজ কাজা করবে? কথা বলেন, আর নামাজ কাজা করবে? তারপর কিন্তু নামাজ।